amsotto আমরা বরাবরই amsotto বাজার থেকে কিনে খেয়েছি, সেটা যে এত সহজে বানানো যায় বাড়িতে ট্রাই করা হয় না, মনে হয় যেন অনেক ঝামেলা, অনেক কিছু লাগবে, কিন্তু এত যে সহজ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তার জন্য এখানে আমি পাকা আম নিয়েছি, একটু মিষ্টি টাইপেরই আমটা নিয়েছি। এখানে কিন্তু কাঁচা আমেরও হবে, কাঁচা আমের আমসত্ত্বটাও খুব খেতে ভালো লাগে, সেক্ষেত্রে একটু চিনিটা বেশি লাগে। আর মিষ্টি আমের হলে কি হয়, পাকা আমটার তাহলে চিনিটা একটু কম লাগে। আমি এটাকে প্রথমে আমের কাতগুলোকে বার করে নিচ্ছি, নিয়ে এটা মিক্সচার মেশিনেতে ব্লেন্ড করে নেবো। আপনারা চাইলে এটাকে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন, হাত দিয়ে চটকিয়ে নিয়ে ছেঁকে নিতেও পারেন, কিন্তু এই মিক্সচার মেশিনে করলে পরে কী হয়, আর ছাঁকতে হবে না, এটা খুব সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। দেখুন মিক্সচার মেশিনে করলে পারে আর কিন্তু ছাঁকার কোনো ঝামেলাই থাকবে না। তাই চেষ্টা করবেন যদি বাড়িতে মিক্সচার মেশিন থাকে তাহলে এই পদ্ধতিটি ব্যবহার করবেন। এবার এটাকে দেখুন কতটা সুন্দর পিউরিটা বাড়িয়ে গেছে। এই আমের পিউরিটাকে আমি ঢেলে নেব। খুবই সহজে একদম ঝটফট কিন্তু এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা বানিয়ে দুদিন রোদ্দুরে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এবার এতে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের আমটা মিষ্টি না টক সেই বুঝে দিয়ে দেবেন। আর যদি ঝাল ঝাল খেতে চান সেক্ষেত্রে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। চিলি ফ্লেক্সটা কি, শুকনো লঙ্কাটাকে ভেজে গুঁড়ো করে ওটাই হলো চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালো করে অনবরত নাড়বো, নেড়ে নেড়ে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে আমের। ঠিক সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর কালারটাও দেখতে পাবেন একটু চেঞ্জ হয়ে যাবে। অনবরত নাড়তে থাকবো, নইলে কিন্তু কড়ার সময় জড়িয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন নেবেন। দেখুন দই থেকে কিন্তু পড়তে একটু দেরি হচ্ছে, একটু আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে। এবার একটা বাসনেতে সাদা তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে ওতে দিয়ে দেবো। তাহলে আমসত্ত্বটা খুব সহজেই কিন্তু উঠে যাবে বাসন থেকে। এবার এটাকে আমি ভালো করে চারদিকে ছড়িয়ে দিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। দেখা যাক কয়দিন লাগে। খুবই সহজ, এটা কিন্তু বেশি ঝামেলা নেই, দেখেই বুঝতে পারছেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, একদম কিন্তু ফেল হবে না রেসিপিতে। আমি ছাদে গিয়ে রোদে দিয়ে দিলাম। ফার্স্ট দিনে আমি দেখছি কেমন হয়েছে। রঙটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এই ধারে ধারেগুলো দেখছেন, বাচ্চা ছিল বাড়িতে, তারা এরকম ছাদে উঠে এরকম করে খেয়েছে, তাই বাইরের দিকটাই কেটে বাদ দিয়ে দিলাম। আর দ্বিতীয় দিনে আমি দেখছি একদম হয়ে গিয়েছে। আমি একদম রাবারই খাবো না, তাই আমি এরকমই নিয়ে নেবো। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন। দেখতে পাচ্ছেন কতটা পাতলা, আমি কিন্তু অনেকটা মোটা দিয়েছিলাম, রোদে শুকিয়ে এতটা পাতলা হয়ে গিয়েছে। আর যদি রাবারই খেতে চান তাহলে আরও একদিন রোদে দিয়ে দেবেন। আমার আমসত্ত্বটা এরকমই খেতে ভালো লাগে। তো amsotto রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।